গল্প চন্দনগাছের অভিশাপ। সুন্দরপুর নামের একটি ছোট্ট গ্রাম ছিল নদীর ধারে। গ্রামের মাঝখানে দাঁড়িয়ে ছিল এক বিশাল চন্দনগাছ। সেই গাছকে ঘিরে অসংখ্য কাহিনী প্রচলিত ছিল। গ্রামের মানুষ বলত, গাছটি নাকি জীবন্ত, রাতে নড়াচড়া করে এবং কারো ডাকে উত্তর দেয়। একদিন চার বন্ধু সোহান, লীলা, অনিক ও দিশা নদীর ধারে খেলতে খেলতে গাছটার কাছে চলে গেল। লীলা ভয়ে ফিসফিস করে বলল, শুনেছ, রাতে এই গাছ নাকি কথা বলে? অনিক হেসে বলল, গাছ আবার কথা বলে নাকি? এসব বুড়িদের গল্প। কিন্তু সোহান চুপ করেছিল। তার মনে হচ্ছিল এই গাছটাতে সত্যিই কোনো রহস্য আছে। সেই রাতেই হঠাৎ গ্রামে ঝড় উঠল আর গাছ থেকে কারো কান্নার শব্দ শোনা গেল। পরদিন সকালে বন্ধুরা মিলে ঠিক করল, তারা গাছের রহস্য ভেদ করবে। সবাই রাতে টর্চ আর লণ্ঠন নিয়ে গাছের নিচে হাজির হল। হঠাৎ গাছ কেঁপে উঠল। গাছের বাকল ফেটে একটা আলোর রেখা বেরিয়ে এল। একটি গভীর গলার আওয়াজ শোনা গেল, আমাকে মুক্ত করো, আমি এই গাছে বন্দী। দিশা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, কে তুমি? গাছ উত্তর দিল, আমি এই গ্রামের পুরনো রক্ষাকর্তা আত্মা। এক দুষ্ট তান্ত্রিক আমাকে এই গাছে বন্দী করেছে। বন্ধুরা অবাক হয়ে একে অপরের দিকে তাকাল। তারা বুঝল এই রহস্য সমাধান করা তাদের উপরেই নির্ভর করছে। আত্মা তাদের বলল, নদীর ওপারের শ্মশানঘাটে লুকানো আছে এক কালো পাথর, যেটি ভাঙতে পারলেই মুক্তি মিলবে। কিন্তু পাথর পাহারা দেয় এক অশুভ ছায়া। বন্ধুরা সাহস করে নদী পাড়ি দিল। চারপাশে কুয়াশা, অদ্ভুত শব্দ। হঠাৎ ছায়াটি দেখা দিল, অর্ধেক মানুষ, অর্ধেক আগুন। অনেক টর্চের আলো ছুঁড়ে মারল। ছায়া চিৎকার করে সরে গেল। তারা দৌড়ে পৌঁছে গেল কালো পাথরের কাছে। সোহান হাত তুলতেই পাথর জ্বলজ্বল করতে শুরু করল। মনে হচ্ছিল ওর ভেতরেই কোনো শক্তি লুকিয়ে আছে। হঠাৎ অন্ধকার আকাশ থেকে বজ্রপাত হল। ছায়া ফের ফিরে এল, এবার অনেক শক্তিশালী হয়। তোমরা পারবে না, এই পাথর কখনো ভাঙবে না। লীলা সাহস করে বলল, আমরা ভয় পাব না, সত্যের জয় হবেই। চার বন্ধু একসাথে পাথরে হাত রাখল। মুহূর্তেই এক ঝলক সাদা আলো চারপাশ ভরিয়ে দিল। পাথর ভেঙে চুরমার হয়ে গেল। আত্মার বাঁধন ছিঁড়ে গেল আর বিশাল এক সোনালি আলো গাছের দিকে উড়ে গেল। চন্দনগাছ আবার জেগে উঠল। পাতার ফাঁক দিয়ে যেন গান ভেসে আসতে লাগল।
গাছ বলল, তোমরা আমার মুক্তিদাতা। তোমাদের সাহস ও একতা গ্রামের ভবিষ্যৎ বদলে দিল। গ্রাম জুড়ে আলো ছড়িয়ে পড়ল। মানুষরা খুশিতে নেচে উঠল। সোহান, লীলা, অনিক আর দিশা চুপচাপ হাসল। তারা জানত, বন্ধুত্ব আর সাহস থাকলে কোনো অশুভ শক্তিই টিকতে পারে না। সেই থেকে চন্দন গাছ আর ভয়ের প্রতীক নয়, বরং গ্রামবাসীর রক্ষাকর্তা হয়ে উঠল। গল্পটা ভালো লেগে থাকলে লাইক দিও, কমেন্ট করে জানাও তোমার মতামত, আর নতুন গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না।